নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিনের আগের একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমার শাশুড়ি মা আমার প্রদীপ নিভিয়ে দেয়। অনেকেই বলেছিলেন কাঠের বাড়ি সেফটির জন্যে হয়তো শাশুড়ি মা প্রদীপটা নিভিয়ে দেয়। যাই হোক, এই জায়গাটা দেখুন কত কাঁথা কম্বল সব ঢিপি করা আছে। আসলে আমাদের বাড়িতে প্রচুর লোক আসে তো, নিচে আর রাখার জায়গা নেই, তাই ওপরে। এইবার চলে এসেছি ঠাকুর ঘরে। এই দেখুন আমার রাধা মাধব কিন্তু ফ্লোরে বসানো নিচে, আর সেখানে ছোট্ট আমার একটা প্রদীপ জ্বলে। আর আমার রাধা মাধবের ওপরেই কিন্তু রয়েছে ওয়াহেগুরুর বড় ছবি, আর যেইখানটাতে আমার শাশুড়ি মা প্রদীপ জ্বালায়, এই দেখুন একদম ওপরে। তাই আমার শাশুড়ি মায়ের প্রদীপে যদি কোনো ক্ষতি না করে থাকে, তবে আমার প্রদীপেও এই ঠাকুর ঘর বা বাড়িকে একদম ক্ষতি করা উচিত নয়। আপনারা হয়তো ভাবছেন যে বিলেতি বঙ্গিনীর হলোটা কি, সমস্ত কিছু খুঁটিয়ে কেন দেখাচ্ছে। আসলে আমি ডিসাইড করেছি যে এই বাড়িতে আর কখনো ফেরত আসবো না। কাল চলে যাচ্ছি কলকাতাতে, জানি না আর এই বাড়িতে সত্যিই আসবো কিনা। সেই গল্প করব আপনাদের সাথে যে এরম ডিসিশান কেন নিলাম। তার আগে দেখাই, এই ঠাকুর ঘরে এমন কিন্তু নয় যে শুধুমাত্র ওদেরই ঠাকুর আছে, এখানে কিন্তু আমাদের হিন্দুদের পূজিত সমস্ত ঠাকুর দেবতাই আছে। আমার শাশুড়ি মায়ের প্রবলেম হলো শুধুমাত্র আমার ঠাকুরটাকে নিয়ে, কিন্তু অন্য যত ঠাকুরের মূর্তি আছে এখানটায় তাদেরকে নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঠাকুর নিয়ে যদি প্রবলেম হতো তবে এই ঠাকুর ঘরে তো অনেক ঠাকুর আছে, তাদেরকে নিয়েও তার প্রবলেম থাকতো। পরে বুঝলাম সেটা আসলে নয়, আমি যেটা করি আমার পেছনে লাগতে হবে, তাই সেটা যে সাবজেক্টই হোক সেটাই ওনার অপছন্দ। যখন আমি কলকাতায় ছিলাম আর আমার বর ইংল্যান্ডে, ও আমাকে ভিডিও কলে এই বাড়িটা দেখাতো আর এই টবগুলোও। আমি না কলকাতাতে বসে বসেই এই বাড়িটাকে কেমন ভালোবেসে ফেলেছিলাম। আর কলকাতাতে বসেই প্ল্যান করতাম যখন আমি ইংল্যান্ডে আসব এই বাড়িটাকে কিরম করে সাজাবো। যখন আমি এই বাড়িতে আসিনি তখন এই বাড়িতে তিনটে কাজের লোক ছিল। আমি আসার পর তার দুদিন পর থেকেই আমার শাশুড়ি মা আমাকে ট্রেনিং দিতে শুরু করলো, এই বাড়িতে কোথায় কিভাবে সমস্ত কিছু পরিষ্কার করা হয়। আমার কোনো প্রবলেম ছিল না, আমি তো একা মানুষ ছিলাম, সারা জীবন একা হাতে পড়াশুনো, চাকরি, বাচ্চা সব কিছু সামলে এসেছি, অতএব কাজকে ভয় পাই না। আরও গল্প বাকি আছে, তার আগে দেখাই এই গাছগুলোকে না আমার মা খুব পছন্দ করে, আর আমি এখান থেকে এই দানা তুলে নিচ্ছি। আমার দমদমের ফ্ল্যাটে তো জায়গা নেই, তবে এই দানাগুলো আমি আমার দিদিকে দিয়ে দেবো। দিদির বাড়ি একদম গ্রামে, ওইখানটাতেই ও লাগাবে। আরও অনেক কিছু নিয়েছি এই সব গাছপালার দানা টানা, সেগুলোও আপনারা দেখতে পাবেন। তবে এই গাছগুলো ইন্ডিয়াতে হয় কি না সেটাও আমি জানি না, তবে আমার মনে হয় যা এইখানটায় গরমকালে যখন হয় তবে ইন্ডিয়ার শীতকালে ওই ওয়েদারেও হওয়া উচিত।
আমি আমার হাতে অনেক গাছই লাগিয়েছিলাম। আপনারা দেখেছেন যে তার অনেক গাছই আমার শাশুড়ি মা কেটে পুরো সাফ করে দিয়েছে। এই গাছগুলিকেও জীবনে আর কোনোদিন দেখতে পাবো কি না, তাই লাস্টবারের মতন সেবা যত্ন করে নিচ্ছি। কাল সকাল আটটায় আমার ফ্লাইট। আপনারা যখন এই ব্লগটা বসে দেখছেন তখন আমি ফ্লাই করছি, সাত সমুদ্র তেরো নদী পার করে আমি আসছি কলকাতায়। তাই আজকে লাস্টবারের মতন এই গাছগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি। চলুন আবার গল্পে ফেরা যাক। আপনাদেরকে বলেছি যে আমাদের বাড়িতে প্রচুর পার্টি হয়। আসলে আগে যখন পার্টি হতো আমাকে বসে থাকতে হতো, যখন তারা চলে যেত সেই সব বাসনকোসন সমস্ত কিছু মেশিনে পুড়ে দিতে হতো, সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া, এইগুলো ছিল সব আমার ডিউটি। তারপর আমার শাশুড়ি মা তার সাথে আমাকে তাদের পার্টিতে নিয়ে যেত অন্যদের বাড়িতে। সেখানে গিয়েও আমার সেই সেম ডিউটিটাই হতো। একদিন আমার বরকে বললাম, দেখো আমি নিজের বাড়িতে করি সেটাই আমার কোনো প্রবলেম নেই, কিন্তু অন্য বাড়িতে গিয়েও খাওয়া দাওয়ার পর আমাকেই সেই বাড়ির কাজ করতে হবে, সেইটা না আমার কেমন একটা আত্মসম্মানে লাগে, আমার ভালো লাগে না। আর ধীরে ধীরে কয়েকটা মাস পর যখন আমি পাঞ্জাবি বুঝতে শিখলাম, তখন বুঝলাম যে ওরা আমাকে নিয়ে হাসাহাসি করে। আসলে আমার এখানে কোনো ভ্যালু নেই, ওরা আমাকে ভাবে আমি বাড়ির কাজের লোক, বাড়ির ভালো বউ না। আসলে ইন্ডিয়ান মেন্টালিটি তো আমার, ভাবি এটা আমার সংসার, আমার বাড়ি, আমার শ্বশুর শাশুড়ি, আমার ফ্যামিলি, আমি আমার মতন করে এই সমস্ত কাজগুলো করি, কিন্তু এখানকার মানুষ ভাবে আমি কাজের লোক। আরও কয়েকটা মাস পর পরিস্থিতি একদম পুরো উল্টে গেল। যে মানুষগুলো প্রথমে আমি এখানটায় কাজকর্ম করতাম বলে হাসাহাসি করতো, তারাই পরে আমার শাশুড়িকে ফোন করে বলতো, তোর ন কত ভালো, ন মানে এখানটায় বৌমা। আমাকে সবাই প্রশংসা করতে শুরু করলো। আসলে এখানে কেউ কারোর সাথে থাকে না তো, এখানে কোনো শাশুড়ি বৌমা একসাথে থাকে না, সবাই এখানে আলাদা থাকে। আর তারা যখন দেখলো সত্যিই শিপ্রা খুব ভালো একটা মানুষ, তখন তারা প্রশংসা করতে শুরু করলো। ব্যাস, ওটাই হলো আমার জীবনের কাল। যখন তারা আমাকে ভালো বলতে শিখলো এবং আমার শাশুড়ি মা ধীরে ধীরে সেটা দেখতেও শুরু করলো যে আমার বর আমাকে কতটা ভালোবাসে, আমার বর আমাকে মাথায় তুলে রাখে, তখনই সে শুরু করলো আমার সাথে কম্পিটিশান। আমার সমস্ত কিছু ধরা বন্ধ করে দিল সে। তারপর থেকে আমি সমস্ত কাজকর্ম করা বন্ধ করে দিলাম। আমাদের বাড়িতে তখন কোনো লোক এলে তাদেরকে বলা হতো শিপ্রা কারোর সাথে কথা বলতে পছন্দ করে না, তাই আমার সাথে আর পরিচয় করিয়ে দেওয়া হতো না। আমরা যদি কোথাও যাওয়ার প্ল্যান করতাম, পাঁচ দিনের ট্যুরটাকে তিন দিনেই আমাদেরকে ফিনিশ করে বাড়ি ফিরতে হতো। না, কারণ আমার শাশুড়ি মার প্রচণ্ড শরীর খারাপ। আমার বর যদি আমার সাথে ওপরের তলায় দু মিনিট বসে গল্প করত, নিচে আমার শাশুড়ি মা বর্তনগুলো দাঁড়াম দাঁড়াম করে ছুটতে শুরু করতো, যাতে আমার বর ধরপড়িয়ে নিচে ছুটে আসতো।
আবার আমার সাথে বসে যদি খানিকক্ষণ আমার বর গল্প করতো, আমার শাশুড়ি মা চিৎকার করে বলবে, আমাকে বাজারে নিয়ে চল, আমাকে এখন এইটা শপিং করার আছে। সত্যি এই সব ব্যবহারগুলো দেখতে দেখতে আমি ভাবতাম আমার শাশুড়ি মা আমার শাশুড়ি নয়, উনি যেন আমার সতীন। আমার বর কি এইসব বোঝে না? সমস্ত কিছুই বোঝে, কিন্তু তার কিছুই করার নেই। তেইশ বছর বয়সে আমার শাশুড়ি বিধবা হয়েছে। তারপর থেকে তার ভালোবাসার একমাত্র মানুষই হলো তার ছেলে। সে সেই জায়গাটা কাউকেই দিতে চায় না। আগের যে বউ ছিল তাকেও সে প্রচণ্ড ডিস্টার্ব করেছে, আর এখানকার মানুষ বেশি ডিস্টারবেন্স তো পছন্দ করে না, তাই সে বাধ্য হয়েছে পালিয়ে যাবার। তার সাথে আমার ভালো সম্পর্ক, আমাদের অনেকবার কথা হয়েছে, অনেকবার দেখাও হয়েছে। তার থেকেও আমি যতটা বুঝেছি সেই একই ব্যাপার, ছেলের জায়গা সে কাউকে দেবে না। আমার প্রবলেমটা হলো মা ছেলের সম্পর্ক মধুর হবে সেটাই তো স্বাভাবিক। আমিও তো সন্তানের মা, আমিও তো সিঙ্গেল মম ছিলাম এতদিন, এতদিন নিজের হাতেই ছেলেকে মানুষ করেছি। তার মানে এই নয় যে ছেলের পুরোটাই আমার, সে আমার সম্পত্তি। ও আমার সম্পত্তি নয়, ও আমার সন্তান। তার নিজেরভাবে বাঁচার অধিকার আছে। তার জীবনে কে আসবে, কে তাকে ভালোবাসবে তাই নিয়ে আমার কোনো প্রবলেম হওয়া উচিত নয়, কারণ আমি তার মা আর সারা জীবন মাই থাকবো, আমি তার বউ নই। আজকের ব্লগে পার্সোনাল লাইফের গল্প করতে করতে আপনাদেরকে নেচারটা আর সুন্দর করে এক্সপ্লেন করতে পারছি না। আগের ব্লগে বলেছিলাম না যে এখানে একটা গাছ আবিষ্কার করেছি যেটা দেখতে একদম দোপাটি ফুলের মতন। এই দেখুন, এখান থেকেও কয়েকটা বীজ নিয়ে নিলাম। সত্যি এই গাছগুলো কি দারুণ বলুন তো। আসলে এখানটায় আজকে আমার এই ব্লগটায় ভয়েস ওভার দিতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, গলা কেঁপে যাচ্ছে বারবার, চোখের কোনাটাও একটু ভিজে যাচ্ছে। মনে হচ্ছে আর কোনো দিন ইংল্যান্ডকে এইভাবে এক্সপ্লেন করতে পারবো কি না কে জানে। বাড়িতে যাব বলে লাস্ট মিনিট শপিং চলছে। আসলে যার বাড়িতেই যাব তাদেরই একটা এক্সপেকটেশন থাকে যে ইংল্যান্ড থেকে একটা ছোট চকলেটের টুকরো যেন তাদের হাতে পড়ে। তাই এইখানটায় চলে আসা এখন চকলেট নিতে। কিন্তু জানেন এখানটায় না চকলেটেরও কিন্তু ভালো দাম। ইন্ডিয়া থেকে সমস্ত কিছুইতে এইখানটায় দাম বেশি, তারপরেও নিতে হবে, কারণ সবার মুখে কিছু না কিছু তো একটা মিষ্টি পুড়ে দিতে হবে নাকি।
আমাদের হচ্ছে মন ভরেনি ওইখানটায় শপিং করে, কারণ চকলেট ওখানটায় ডার্ক চকলেট বেশি ছিল না আর ভ্যারাইটি বেশি ছিল না, তাই জন্য আমরা এখন আজটা এইখান থেকে চকলেট নিয়ে মন ভরে চকলেট নিয়ে তারপরেই যাব বাড়ি। কারণ ছেলের আর যাই হোক সবার আগে চকলেট তার চাই, তো সেই চকলেট নিতেই এসছি এখন।
আমার বর আর আমার ছেলের দারুণ ভালো সম্পর্ক, তারা একে অপরকে খুব ভালো বোঝে এবং ভালোবাসে। কিন্তু তার মানে এই নয় যে আমি আমার জীবন তাদের জন্যে উৎসর্গ করে দেব। আমি বাঙালি, শিক্ষিতা এবং আমি স্বাধীন চেতা, তাই আমার শিরদাঁড়া কারোর জন্যে কারোর কাছে বিক্রি নেই। চকলেট শপিং শেষ করার পর খাবার নিয়ে রাত্রেবেলা এখন বাড়িতে ঢুকবো। আর আপনাদেরকে বলি বন্ধুরা, আমার দর্শকদের মধ্যে আপনারা যদি আমার ব্লগ একটা পারফেক্ট লাইফের গল্প হবে সেরম ভেবে থাকেন, তবে কিন্তু আমার দ্বারা সেটা দেওয়া সম্ভব নয়। কারণ আমার মনে হয় কারোর লাইফই একদম পারফেক্ট হয় না, সেখানে চড়াই উতরাই সমস্ত কিছুই থেকে থাকে। যদি আপনারা এরম ব্লগ দেখতে অভ্যস্ত থাকেন যেখানে আমার সমস্ত কিছু ভালো হবে, আমার লাইফে সবই ভালো সবই ভালো, সেরম কিন্তু নয়। আমার লাইফে খারাপও আছে, ভালোও আছে। অতএব আমি যেমন, আমার ব্লগও তেমন। তাই আপনারা যদি আশা করে থাকেন যে পুরোটাই ভালো, বিলেতি বঙ্গিনীর স্বামী ভালো, সংসার ভালো, ভালো টাকা ইনকাম করে, ভালো গাড়ি বাড়ি চড়ে, সেরম আমার দেখানো সম্ভব নয়। আমার লাইফ যেরমভাবে চলছে আমি আমার ব্লগেও সেইভাবেই দেখাই। আমার বরের ওপরেও কদিন ধরে আমি প্রচণ্ড ক্ষেপে আছি। আমার মনে হয় আমার বর আমাকে ভালোবাসে, কিন্তু আমার আত্মসম্মানে যদি কেউ আঘাত দেয় সেইটা নিয়ে সে কোনো কথা বলে না, সেইটাই আমার ভালো লাগে না। ভালোবাসা মানে গুচির পারফিউম আর বড় শপিং মলে শপিং করানো নয়। ভালোবাসা মানে যদি কেউ কাউকে অপমান করে তার হয়ে কথা বলা, সেটাও ভালোবাসার বহিঃপ্রকাশ, যেটা আমার বর তার মায়ের সামনে একদমই করে উঠতে পারে না। কারণ তার মা এমন করে চিৎকার করতে শুরু করে কোনো কথা বলতে গেলে যে সেখানটায় সে ধোপেই টেকে না। ও একজন ভালো মানুষ, আমি ওকে শাস্তি দিতে চাই না, কিন্তু দেখুন ওকে শাস্তি না দেওয়ার চক্করে নিজেকে কিভাবে শাস্তি দিয়েছি। নিজের মেন্টাল হেলথ আর ফিজিক্যাল হেলথ দুটোকেই কেমনভাবে ছাড়খাড় করে দিয়েছি। সারা জীবন এত স্বাস্থ্য সচেতন একজন নারী আমি, আর সে নিজেকে এইভাবে শেষ করছি, এটাও আমি মেনে নিতে পারছি না। কিছু শর্ত দিয়েছি, যদি মানতে পারে আমার বর তবে ফিরবো, তা নাহলে সত্যিই আমার দ্বারা সম্ভব নয় আবার এই দেশে ফিরে আসা। ওই যে বললাম, শিরদাঁড়া বিক্রি নেই, সে তুমি যে দেশেরই মানুষ হও, তোমার যত টাকাই থাকুক, তোমার যাই স্ট্যাটাস হোক, তুমি যে হনু হও, আমার শিরদাঁড়া কারোর কাছে বিক্রি নেই। যাই হোক, বিলেতি বঙ্গিনী আজ আমার এই ব্লগটা এখানেই রাখবে। পরের ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.